বন্ধু তো নাকি? কিয়ামতের দিন এটা বলতে পারবো যে আল্লাহ তোমার নবীর দুশ্মনের সঙ্গে বন্ধুত্ব করিনি, তোমার নবীর গাদ্দারি করতো যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করিনি, তোমার নবীর দিনকে যারা মিটাতে চাইতো তাদের সঙ্গে বন্ধুত্ব করিনি, তোমার দিনে তোমার নবীর সমালোচনা যারা করতো, খারাপ বিষয় বলতো তাদের সঙ্গে বন্ধুত্ব করিনি। আমরা বন্ধুত্ব করেছিলাম আল্লাহ তোমার নবীর খানদান আব্বাসকে ভাই বলে বন্ধু মনে নিয়েছিলাম। ভাইরা আমার, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, ঠিকই না বেঠিক? আবু বকর সিদ্দিক রসুলের কাছে এলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি কি বলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি নবী, আল্লাহ আমায় পাঠিয়েছে। ভাই আবু বকর সিদ্দিক দেখেছিল, শুনেছে, বিশ্বাস করে নিয়েছে, ঠিক না বেঠিক? আর হযরত আবু জেহেল কি বলছে? এই প্রমাণ দাও, ওই প্রমাণ দাও, হ্যান দাও ত্যান দাও, তাও মেনেছে। আরে একবারে বিশ্বাস করে নিয়েছে। বুকে হাত দিয়ে বলুন, আবু বকর সিদ্দিকীর লস হয়েছে না আবু জেহেলের লস হয়েছে? সিদ্দিকীকে নবীর গোলাম হিসাবে, নবীর খানদান হিসাবে এই আন্টিকে খেয়াল করে যদি বন্ধু করে নিয়ে দুনিয়ার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলতে পারেন, পীরের দরবারে এসেছেন, পীর মুরিদি কথা বলে যাচ্ছি। আলমারউ মা মান আহাব্বা, বুখারী মুসলিম খুলে দেখে নিন। দুনিয়ায় যে যার সাথে বন্ধুত্ব করবে, দুনিয়ায় যে যাকে পিয়ার করবে, দুনিয়ায় যে যার সাথে উঠা বসা করবে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাদেরকে আলাদা করে দেবে না, একসাথেই জান্নাত দেবে। আর আমরা আল্লাহর রহমতের উপরে বিশ্বাসী, ঠিক না বেটি? আমরা আল্লাহর গজব থেকে আশ্রয় চাই বেশাক, কিন্তু আমার আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে এটা কখনো আমরা ভাবি না। কেন আমার আল্লাহকে, আমার রহমতকে আমরা ছোট মনে করি না। আমার আল্লাহর রহমত ও গজবের প্রতিযোগিতায় সাবাকাত রহমতি আলা গজবি, প্রতিবারই আল্লাহর রহমত ফার্স্ট হয়, কোনোদিন গজব ফার্স্ট হতে পারে না, আল্লাহর রহমতই ফার্স্ট হয়েছে। আল্লাহর রহমতের উপর ভরসা করে বলছি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে নামাজ ভুল থাকতে পারে, রোজার ভুল থাকতে পারে, সুন্নতের ভুল থাকতে পারে, জিন্দেগির লাইফে অনেক ভুল থাকতে পারে, কিন্তু মদিনাওয়ালার বিষয়ে কিছু বললে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার মাহফিল বন্ধ করে দিতে চাইলে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে আমাদের মিশতে ইচ্ছা করে না, তাতে জেল দেবে বললে জেল যেতে রাজি আছি, মার খেতে বললে মার খেতে রাজি আছি, তোরা আমি মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে যাব না। এইটুকু প্রেম ভালোবাসালি আমরা যাব। কিছু লোক আবার বলতে পারে আমার শুনে প্রেমে কি কাজ হবে? আসুন না বুখারী খুলে দেখি, বুখারী খুলে দেখি। জুল খুয়াইসারা তামিমি বলে একটা লোক ছিল, বিশাল। এরকম কথা বললে কি হবে, আমার তো কান ওইদিকে চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, সমাধান এক্ষুনি হয়ে যাবে। আমার ইসাক ভাইকে ডেকে দাও, সমাধান হয়ে যাবে।
সরিয়ে দাও ভাই। জুল খুয়াইসারা তামিমি, রসুলের পাশ হাদিস বলছি ভাই, সময় সঙ্গে বলে বেশি ভাষণ টাসন ভূমিকা টুমিকা কিচ্ছু টানিনি, ডাইরেক্ট একদম জান্নাতে যাওয়ার রাস্তা।
অনেক দিক যেতে হবে না। হযরত নবী এসে দেখলেন পানিটা তখনও পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। আল্লাহ নবী যে ঘর থেকে বেরিয়েছিলেন সেই ঘরের সেই হ্যাজবলটা যেমন করে বালাটা তখনও পর্যন্ত আমার নবীর ওই ঘরের বালাটা তখনও এরকম হালকা নড়ছে। জোরে বলুন। আল্লাহ নবী আসার পরে মনটা খারাপ করে আল্লাহ নবী কাবার ওই চত্বরে মনটা খারাপ করে বসে আছে, বসে আছে। নবী ভাবছে যে আমার এই অলৌকিক কথাটা আমি যাকে বলবো সে তো হাসবে, সে হাসবে, আমাকে মেনে নিতে চাইবে না, আমি কি করে বলি? আল্লাহ নবী, দয়ার নবী কাবার চত্বরে নবী আমার বসে আছে। আবু জাহাল আমির জানের দুশমন, প্রাণের দুশমন, আমার নবীর কাছে গিয়ে ডেকে বললেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, প্রতিদিন নতুন নতুন খবর তোমার কাছে আসে, আজকের কি কোন নতুন খবর তোমার কাছে আছে? আজকের কি কোন নতুন খবর আছে? আল্লাহ নবী বললেন হ্যাঁ। বলে কি খবর বলো? আল্লাহ নবী ডেকে বললেন, ইয়া আবু জাহেল শুনে রাখ, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার বিনিয়ামত আমাকে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত রাতের একাংশে আমাকে পরিভ্রমণ করিয়েছেন। আর মক্কা জেরুজালেম থেকে একটা বক্স, দুটো বক্স, সাতটা বক্স আসমান পরিভ্রমণ করে জান্নাত জাহান্নাম আল্লাহর দিদার করে আবার আমি বাড়িতে এসে ফজরের নামাজ আদায় করলাম। আবু জেহেল বলছে, মোহাম্মদ, এই কথাটা কি আর কারো কাছে বলেছো? বলছে না। বলছে তবে একটু বসো, একটু বসো, তুমি কোথাও যেও নি, তুমি একটু বসো। ছুটে আল্লাহ নবীর খানদানের লোকদের ডাকতে, শোনো তোমাদের খানদানের কি খবর দেখো, পাগল তো আগেই বলতাম, কিন্তু এখন টাকা পাগল। কি বলছে মোহাম্মদ শুনবে চলো। লোককে ডেকে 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 বলছে, মোহাম্মদ বলছে রাতের এক অংশে মোহাম্মদ নাকি এখান থেকে জেরুজালেম, জেরুজালেম থেকে আল্লাহ জান্নাত জাহান্নাম দর্শন করে মোহাম্মদ ফিরেছে। এই পাগল না অন্য কিছু? দেখো সত্য কথা বলছে না মিথ্যা বলছে? শুনুন, এই কথাটা নবীর মিয়ারাজের, এই কথাটা নবী এসে বলার পরে তৎকালীন জামানায় নবীর হাতে যারা হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এদের ভিতর থেকে কিছু মানুষ মোরতাদ হয়ে গেছিল।
মুরতাদ হয়ে গিয়েছিল। আল্লাহর নবী দয়ার নবী, রহমতের নবী, আমার নবী ডেকে বললেন, আমাকে আল্লাহ পাক এমন করে এখান থেকে জেরুজালেম, জেরুজালেম থেকে আল্লাহর এমন করে জান্নাত জাহান্নাম আমি দর্শন করে আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমি ফিরেছি। মুহাম্মদকে ডেকে বলো, তুমি যেখান থেকে বাইতুল মুকাদ্দাসে গেছো, বাইতুল মুকাদ্দাসে তুমি নকশাটা আমাদেরকে বলতে পারবে? তুমি সত্যি গেছো না মিথ্যা গেছো আমরা বুঝবো কি করে? বাইতুল মুকাদ্দাসটা কিরকম তুমি আমায় জানাও। আল্লাহ নবী দয়ার নবী বাইতুল মুকাদ্দাসের নকশাটা আল্লাহর নবী দয়ার নবী বর্ণনা করতে শুরু করে দিলেন। আমার নবী তিনি বলে, আমার যখন এমন করে খটকা লাগলো, আমার আল্লাহ পাক এই বাইতুল মুকাদ্দাসটাকে তুলে আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার চোখের সামনে দাঁড় করিয়ে দিল। আর আমি মুহাম্মদ এই বাইতুল মুকাদ্দাসের নকশাটা দেখে বেঈমান কাফেরদের বর্ণনা করে দেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও ভাইরা বাবাজিরা, আল্লাহর নবীকে বলা আছে, বলা হলো, আর কি কোনো খবর আপনি বলতে পারবেন? আল্লাহর নবী ডেকে বললেন, হ্যাঁ, আমি আপনাদের বলে দেই, একটা বণিকেরা এমন করে ব্যবসা করে সিরিয়া থেকে যারা ফিরছিল, ওদের ভিতরে একখানা এমন করে বণিকেরা আগামীকাল সকাল না হতে হতে তারা এমন করে মক্কার জমিনে ফিরবে। তোমরা ওদেরকে জিজ্ঞাসা করবে, ওদের কাছে একটা পাত্র ছিল, ওই পাত্র থেকে আমি পানি পান করেছি। এরা এমন করে আগামীকাল সূর্য ওঠার সাথে সাথে তারা মক্কায় পতিত হবে, মক্কায় অবস্থিত করবে। তোমরা ওদেরকে জিজ্ঞাসা করবে, ওদের সাথে আমি মুহাম্মদ আমার দেখা হয়েছিল। ও ভাইরা বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী এই খবরটা আবু জাহেল, আবু লাহাব, মক্কার তৎকালীন জামানায় আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা এমন করে সাহেবা এরা কি করলো, আবু বকরের কাছে চলে গেল। আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, মুহাম্মাদের খবর কি শুনেছ? মুহাম্মদ কি বলছে তোমরা কি জানো? আবু বকর ডেকে বললেন, আমার নবী কি এমন কথা বলেছে? এই সবাই আবু জেহেল ডেকে বলল, মুহাম্মদ নাকি রাতের একাংশে মক্কা থেকে জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে রাতের এক অংশে গিয়ে ওখান থেকে সাতটা আসমান, আল্লাহ জান্নাত জাহান্নাম, আল্লাহ আরশ ভ্রমণ করে আবার তিনি দুনিয়া জমিনে ফিরেছে, ফজরের নামাজ আদায় করেছে। আল্লাহর নবীকে আল্লাহর নবী সাহাবী আবু বকর সিদ্দিক ডেকে বলেছিলেন, এ আবু জাহেল, এটা কি আমার নবী নিজে মুখে বলেছে? আবু জেহেল, এটা কি আমার নবী বলেছে? আবু জেহেল বলছে হ্যাঁ, মুহাম্মদ বলেছে। আবু বকর সিদ্দিক ডেকে বলেছিলেন, ইয়া আবু জাহেল শুনে রাখ, আমার নবী যদি এ কথা যদি বলে থাকে, আমার নবী নিশ্চিত সত্য বলেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবু বকর সিদ্দিক সেদিনকে পৃথিবীর আর কোন মানুষ মেনে নোক আর নাই নোক, আবু বকর সিদ্দিক বিনা দ্বিধায় বিনা বাধায় নবীর মুখে শোনার আগে আবু জাহেলকে ডেকে বললেন, আমার নবী যদি বলে আমার নবী সত্য বলেছে, এর চাইতে দূরের খবর নবী আমাদের কাছে পাঠায়, এটা তো সামান্য ব্যাপার, আমার নবী যেটা বলেছে সেটা সত্য। জোরে বলুন। আবু জেহেল থ হয়ে গেল। আবু বকর বলে কি? হ্যাঁ, আল্লাহ নবীর কাছে আবু বকর সিদ্দিক এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি শুনলাম যে সত্যি আপনি আগামীকাল রাতে আল্লাহ এমন করে আল্লাহর সাথে দিদার করে জান্নাত জাহান্নাম দিদার করে আপনি এসেছেন? আল্লাহর নবী বললেন, আবু বকর, আর কেউ বিশ্বাস করুক আর না করুক, আবু বকর এটা আল্লাহ আমাকে দিয়ে রাতের বেলা করিয়েছে। আমার নবীর সামনে আবু বকর ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জান অপেক্ষায় আমি আপনাকে বেশি সব চাইতে ভালোবাসি, আপনাকে বিশ্বাস করি, আমি আপনাকে এক বাক্যে মেনে নিলাম, আল্লাহ আপনার দ্বারাই করিয়েছেন। জোরে বলুন। আল্লাহ ডেকে বললেন, হাবিব, আপনার আবু বকর আজ থেকে আবু বকর নয়, আপনার আবু বকর আজ থেকে সিদ্দিক। জোরে বলুন, জোরে বলুন। আজ থেকে আবু বকর নয়, সিদ্দিক। যারা সিদ্দিক বংশে আসে তারা পৃথিবীর কোন মানুষের কাছে হাত পাততে পারে না। তারা এমন করে ওই জাকাতের মাল, ফেতরার মাল, তারা যদি খুব অভাবগ্রস্ত হয় তারা মানুষের কাছে চাইতে পারবে না, চাইতে পারবে না। নবীর একটা বংশের মানুষ, আপনারা শুনেছেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত গরিব মানুষ ছিলেন, লোকের বাড়িতে তবু চাননি, মোরা গোশ গরুর গোশত বাড়িতে এনে বাচ্চাদেরকে তার স্ত্রী বাচ্চাদের খাওয়ানোর জন্য রান্না করে তাদের বাচ্চাদের খাওয়াবে, তবু লোকের কাছে হাত পেতে 10টা টাকা চাইতে পারেনি, কারণ তারা সিদ্দিক বংশে এসেছে। আল্লাহ তাদের সম্মান ইজ্জত অনেক বড় করে জোরে বলুন। আমরা এমনি মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকের হাতে এমনি হাত দিইনি, এমনি হাত দেইনি। আল্লাহ তাদের ভিতরে যে জিনিস দিয়েছে।